সকাল সকাল পাপার সাথে ব্যাট বল খেলছে। যা উইকেট
হোয়াইট বাবা, একটু দূর দিয়ে গেলে হোয়াইট।
না মারতে পারলে তখন হোয়াইট। আবার বলবে স্প্রিং বল, ডট বল, ও সব জানে কোনটা কি বল না বল। বাহ বাহ।
চলো লাস্ট বল, আর খেলবো না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বাজে? এখন এখন বাজে আটটা চল্লিশ। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি কটায়? ওই সাতটা পঁচিশে উঠেছি। দিয়ে তারপরে উঠে নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে এই ব্রাশ করলাম, ব্রাশ করা হয়েছিল, ব্রাশ করলাম। আর ওদিকে কাটাকুটো করে সব রেডি করেছি, রান্নাটা চাপাবো। হচ্ছে তোমার আজকে রান্না করব আলু ফুলকপি দিয়ে সোয়াবিন, আর হচ্ছে বাঁধাকপি ভাজা করবো। আর ওই বাঁধাকপি ভাজাটা আমি খাই না, তোজোর বাবা খায়। আমি ওই তরকারিটা ভালোবাসি, ভাজাটা আমার একদম ভালো লাগে না, ওই জন্য একটুখানি করবো। আর ওই মাছ নিয়ে এসে দিয়ে যাবে দুপুরবেলা, তোজোর আর আমার মাছ ভাজা করে নেবো। রাত্রিরেও যদি হয় তাহলে মাছ ভাজা করে নেবো। তো কালকে গিয়েছিল মাছ আনতে, মঙ্গলবারে মাছ পাওয়া যায় না, সেই জন্য বসেছিল না, তার জন্য আর পাইনি। তো সেই কারণে আজকে নিয়ে আসবে। আর আমি কাটাকুটো করে রেডি করে নিচ্ছি। আর যা ঠান্ডা পড়ছে, ঠান্ডা আর কম হবে না। যে কত তারিখ হয়ে গেল আজকে, মনে হয় কত তারিখ আজকে?
ষোলো তারিখ না?
ষোলো না সতেরো তারিখ হয়ে গেল আজকে। সতেরো তারিখ হয়ে গেল, তাও ঠান্ডা গেল না। মনে হচ্ছে না এবার ঠান্ডা যাবে, জানুয়ারি মাসটা পুরোই থাকবে ঠান্ডা। যেহেতু দেরি করে পড়েছে না, ওই জন্য দেরি করেই যাবে ঠান্ডা। ফেব্রুয়ারি মাসেও মনে হচ্ছে এবার ঠান্ডা থাকবে যেরকম ভাব। তো যাই হোক, রান্না বান্না চাপাই। তো চলো তাহলে সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। তো এখানে যে ফুলকপিটা ভাপ দিয়ে নিয়েছি, সিদ্ধ করে নিয়েছি হালকা। এই যে আলু কেটে নিয়েছি, সোয়াবিনটাও সিদ্ধ করে জল ঝরাতে দিয়েছি। এখানে মশলা, আর এখানে লঙ্কাটাও বেটে নিয়েছিলাম। এখানে লঙ্কাটা বেটেছি আর হাত থেকে পড়লাম, পুরো এগুলো ছিটিয়ে গিয়েছিলো, সব ঠিক করলাম। আর এখানে হচ্ছে এই যে বাঁধাকপি, আর এখানে এই যে জলের বোতলগুলো ভরছে। এই যে টমেটো কুচি দুটোতে দেবো। এখানে বাঁধাকপি, এই যে মটরশুঁটি আর বাঁধাকপি, লঙ্কাও আছে এর মধ্যে, আর হচ্ছে টমেটো। তো চলো দেখি ঝটপট রান্নাটা চাপা। এখন হচ্ছে ইয়ে করিনি, কফি করবো একটু দেখি। তো এখানে এই যে সোয়াবিনের আলুগুলো ভেজে নিয়েছি, আর এখানে এই যে কফি বসিয়েছি, হয়েও গেছে। আর এই যে ফুলকপিটা ভাজতে দিয়ে দিয়েছি। আর তোজো সোনার অনলাইন ক্লাস শুরু হয়েছে কালকের থেকে।
Man,
এই যে তোদের অনলাইন ক্লাস হচ্ছে,
Teacher, mason.
teacher, mason,
Now my next question is, who grows food for us?
uh, farmer,
Who grows food for us? Who grows crop?
বলো।
farmer, farm,
Doctor, a doctor, or a
farmer,
চিল্লাবে দেখো কিরকম, তো আস্তে আস্তে পড়।
watchman?
watchman,
এই যে class teacher Purnima ma'am,
W A T C H, watch, M A N S.
G K period হচ্ছে এখন।
What is the work of watchman? A watchman guards houses.
guards our house,
Watchman क्या करता है?
good,
guards our house,
Guard our
our
এগুলো মুখস্থ আছে, আমি আগে
houses.
houses,
আগেই পড়িয়ে দিয়েছি।
A tailor or other wooden items.
carpenter, carpenter,
Who makes wooden items? Who makes chairs? Who makes tables, wooden items, doors, windows?
বলো,
Who makes?
জানিস তো তুই।
carpenter.
আস্তে।
Carpenter.
এখানে যে ভাত চাপিয়ে দিয়েছি, আর এদিকে তোমার দুটো কড়াইতে দুই দিকে, একদিকে বাঁধাকপি ভাজা হচ্ছে আর একদিকে তোমার সোয়াবিন হচ্ছে। সোয়াবিনটা একটু বেশি দিয়ে দিয়েছি আমি, তোজোর পাপা খায় না অতটা ভালো, আর বাঁধাকপি ভাজা আমি খাই না, ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তোজোর বাবা বিশাল প্রিয়, আমার আবার বাঁধাকপি তরকারি প্রিয় না, বাঁধাকপি ভাজা প্রিয়। কি খাই কি জানি, আমার ভালো লাগে না। সোয়াবিনটা একটু বেশি দিয়ে ফেলেছি, আমি বুঝতে পারিনি। ঠিক আছে, কি করা যাবে, কালকে থাকলে সকালে কড়কড়া ভাত টাত দিয়ে খেয়ে নেবো, নষ্ট করে তো লাভ নেই। তো এই যে তোজোর সোয়াবিনটা তুলে রাখলাম, সোয়াবিনের তরকারি, আর এদিকে আমাদেরটা হয়ে গেল। দিয়ে দিলাম তোমার এর মধ্যে লঙ্কা বাটা দিলাম, লঙ্কাটা আবার বেটে নিলাম, মানে মিক্সিতেই বাটলাম, বললাম তো তখন পড়ে গিয়েছিল। দিয়ে তারপর তোমার গরম মশলাও দিয়ে দিয়েছি, একটুখানি ফুটে যাক, তারপরে নামিয়ে নেবো।
Hello friend, good morning. তো অনলাইন ক্লাস হচ্ছে, ভালোই হচ্ছে। আগে বলেছিল একটু দিন বাড়ি ছিলাম, দিমাগ গরম করতে হেভি লাগছিল। যদি আবার থার্টি ডেজ ছুটি দেয় তাহলে আবার,
আবার নাকি থার্টি ডেজ ছুটি দেবে।
যদি আবার থার্টি ডেজ
কেন অনলাইন ক্লাস কেন হচ্ছে বলে দাও?
কেন কি বাইরে কুয়াশা, যদি আবার থার্টি ডেজ, যদি আবার দিওয়ালি আসে তাহলে আমি মাথা খারাপ করব।
প্রচন্ড ঠান্ডা ওই কারণে।
মাম্মা
দিওয়ালি, দিওয়ালি সবে গেল, দিওয়ালি আবার আসবে।
যখন থার্টি ডেজ ছুটি দেবে তখন আমি থার্টি ডেজই মামার মাথা খারাপ করব। তো চলো দেখবা থার্টি ডেজ।
এক্ষুনি কোন ক্লাস শুরু হবে?
এখনই ম্যাথ খাল ক্লাস।
ম্যাথ হবে এক্ষুনি, জিকে হলো, আবার দশ মিনিট পরেই আবার শুরু হয়ে যাবে। আমার রান্না বান্না কমপ্লিট, তোজো রুটিটা করবো। আর আমি কি করি বলো তো, গ্যাস ট্যাস মোছা হয়ে যায় তখন মনে পড়ে রুটি করতে হবে বা কিছু, মানে ভুলে যাই আমি এরকম। সেই জন্য আজকে গ্যাস মুছিনি এখনো, মানে গ্যাসের ওভেন টোভেন। আগে রুটি করে নেবো তারপরে মুছবো, না তো দুবার করে আমাকে মুছতে লাগে। আর এখানে ভাত হয়ে গেছে, এই দেখো বাসন বাসনগুলো পরে মাজবো। এখানে ভাত হয়ে গেছে। এখানে হচ্ছে আমাদের সোয়াবিনের তরকারি, দারুণ লাগছে দেখতে। এটা হচ্ছে বাঁধাকপি ভাজা, এটা তোজোর পাপা শুধু, তোজো খায় না। আর এটা হচ্ছে তোজোর সোয়াবিন। আর মাছ নিয়ে আসবো, মাছ ভেজে নেবো দুজনের জন্য দু পিস দুপুরে, রাত্রেও থাকলে ভেজে নেবো, অসুবিধা নেই, বেশি করে নিয়ে আসে। তো এখানে এই যে দুটো রুটি করছি তোজোর জন্য, কারণ বেশি করছি না, টাইম নেই, কারণ তোজোর কখন আনমিউট করতে ডাকবে, ম্যাডাম ওদিকে করাচ্ছে, ওর পাশে না বসলে ঠিকঠাক বাচ্চা মানুষ বোঝেই তো, সেই জন্য দুটো রুটি তাড়াহুড়ো করে বাসনগুলো মেজে রুটি দুটো আটা মেখে রুটি দুটো বেলে নিয়েছি। এবার রুটি দুটো করে নিই। আর ওদিকে দেখো কটা বাজে, দশটা পনেরো বেজে গেছে অলরেডি। দশ সাড়ে দশটায় শেষ হবে এই ক্লাস, তারপরে ও খাবে, কারণ ও দুধ খেতে খেতে পৌনে নটার সময় দুধ খেয়েছে, দুধ খেয়ে ও নটা পঞ্চাশে খেতে পারতো না, ওই জন্য কালকে নটা পঞ্চাশের মধ্যেই করে দিয়েছিলাম। আমাদের তার আগে এটা এই ক্লাসটা করে নে তারপরে খাবি না, এই খেতেও পারবি না, দুধ খেয়ে পেট ভরাও থাকে। চলো ঝটপট করে নিই রুটি দুটো। আর তোজোদের কেন বলো তো অনলাইন ক্লাস হচ্ছে, কারণ প্রচন্ড ঠান্ডা পড়ছে বাইরে, ওই জন্য হচ্ছে ওদের অনলাইন ক্লাস হচ্ছে। স্কুল খোলেনি, কি করবে এত ঠান্ডায় বাঁচে ছেলেপিলে, সেই কারণে স্কুল খোলেনি। কিন্তু বাইশ তারিখ থেকে ইউনিট টেস্ট, জানি না কবে খুলবে, হয়তো এখন দু চার দিন মনে হয় হবে, তারপরে তো বাইশ তারিখে ইউনিট টেস্ট তো মনে হয় হবেই, দেখা যাক কি হয়। সেই কারণে একটুও টাইম পাচ্ছি না, জানো না, এক ফোঁটা টাইম পাচ্ছি না। কালকেও সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে ওর পাশে সেই গিয়ে বসা, কোনো কাজকর্ম কিচ্ছু হচ্ছে না। স্কুলে থাকে তো একরকম কাজকর্ম হয়ে যায়, আর এই অনলাইন ক্লাসের চক্করে কোনো কাজ হচ্ছে না জানো না। সে এক গাদা জামা কাপড় রাখা ছিল, কালকে সেই সন্ধ্যেবেলা ভাঁজ করলাম। দিয়ে ওই দশ মিনিট টাইম দেবে, এগারোটা কুড়ি থেকে এগারোটা পঞ্চাশ পর্যন্ত হচ্ছে তোমার অনেকটা টাইম দেবে। এবার এগারোটা কুড়ির সময় কি আর খেলে পারে, তাহলে আর দুপুরে ভাত খাবে কখন? সেই জন্য দশ মিনিটের মধ্যে তাড়াহুড়ো করে খেতে হবে, যেটুকু হবে হবে, তারপরে ক্লাস শুরু হয়ে গেলে কালকে তো দশ মিনিটে খেতে পারে ছেলেপিলে ধরো, সেই কারণে খেয়ে নিয়েছিল একটা রুটি, কালকে রুটি করে দিয়েছিলাম, খেয়ে নিয়েছিল। দিয়ে তারপরে আমি সেই ক্লাস শুরু হয়ে গেছিলো দশ মিনিট পরে, আবার দশ মিনিট, মানে প্রথমে নটা থেকে নটা চল্লিশ পর্যন্ত ক্লাস হলো, আবার নটা পঞ্চাশ থেকে সাড়ে দশটা পর্যন্ত হবে, চল্লিশ মিনিট করে ক্লাস। দিয়ে তারপরে তোমার আমি খাইয়ে দিয়েছিলাম বসে, কি করবো, একদিকে ক্লাস দেখছিল, প্রথমত ম্যাডাম বোঝাই, একদিকে দেখছিল, আমি একদিকে খাওয়াচ্ছিলাম, নয়তো ওই দশ মিনিটে ছেলেপিলের খাওয়া হয়, তাও তাড়াহুড়ো করে অনেকটাই খেয়ে নিয়েছিল, একটুখানি বাকি ছিল। ও দুটো রুটি খাবে, ও দেড়খানা রুটি খাবে, খানেওয়ালা বড় না।
সেই জন্য করে রাখি, যেটুকু বাকি থাকবে ওই ক্লাস শুরু হয়ে যাবে, আমি খাইয়ে দেবো পাঁচ থেকে। নাই তো ওই এগারোটা কুড়ির সময়, যেহেতু দেরি করে ক্লাস শুরু হচ্ছে তো ওই কারণে নটা থেকে শুরু হচ্ছে, শীতকাল বলে আমি নটা থেকে অত দেরি করে শুরু হচ্ছে, আর দুটোর সময় সে শেষ হবে। কালকে এগারোটা কুড়ি থেকে এগারোটা পঞ্চাশ পর্যন্ত ব্রেক টাইম আছে, তার মধ্যে ওকে স্নান করিয়ে আমি সেই তাড়াহুড়ো তাড়াহুড়ো করে স্নান করেছি, মানে ওইটুকু টাইমের মধ্যে দুজনে স্নান করেছি, তো যে আমি দুজনে। আজকে ওকে আর করাবো না, কেননা ঠান্ডা প্রচন্ড, ওকে তো একদিন বাদে একদিনই করাই, সেই জন্য আজকে আর করাবো না। চলো হয়ে গেছে, গ্যাসটা মুছে নাও। চলো খাবার দিয়ে দিয়েছি, আমি খাইয়ে দিই ফটাফট, দশ মিনিটই টাইম, তার মধ্যে আবার উঠে আবার ওটা সেট করতে হবে।
हम्म
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
मम्मा मैं ये ले सकता हूँ मम्मा।
ঠিক আছে নে তাড়াতাড়ি নে নে নে, সরাই সরাই তাড়াতাড়ি। দেড়খানা রুটি দিয়েছো, দুখানা খেতে পারবে না, আমি এখনো খাইনি। তাড়াতাড়ি মুখ চালা বাবা, তাড়াতাড়ি, দেরি করলে কিন্তু হবে না, ওটা রেখে দে, পরে নিস করি নে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফটাফট। দশটা পঞ্চাশে আবার ক্লাস শুরু হয়ে যাবে, এই দশটা পঞ্চাশে বলছি, দশটা চল্লিশে।
এবার হবে যোগা।
মিটিং আইডি পাসওয়ার্ড ওসব ডালতে হবে, তারপরে আবার স্টার্ট।
মাম্মা যোগা।
এরপরে আমি দেখছি কি ক্লাস, আমার অতটা খেয়াল নেই, দেখতে হবে কি ক্লাস আছে। যোগা মনে হয় এখন না, যোগা মনে হয় এগারোটা কুড়ির পরে হবে, এখন মনে হয় কি হবে। এই যে আমি খাইয়ে দিয়েছি, সেজন্য তাড়াতাড়ি হয়ে গেছে। আর তিন চার টুকরো আছে, ও খাক, আমি ওদিকে গিয়ে ওই আইডিটা সেট করি, আবার ক্লাস শুরু হবে ইংলিশ ক্লাস। তো এই যে সেট করে দিয়েছি, এখন ইংলিশ ক্লাস হবে। এখনো ম্যাডাম আসেনি, উনচল্লিশ বাজে। এই দেখো উনচল্লিশ বাজে। তোজোর ওদিকে খাওয়া হয়ে গেছে, ভালো হয়েছে। কালকে টাইম লেগেছিল, আমি তাড়াহুড়ো করে খাইয়ে দিয়েছি, হয়ে গেছে। আর ওর এসো না, হয়ে গেছে না বাবা। তো দেখি এবারে আমিও কটা খেয়ে নিই, ওই অর্ধেক রুটি আছে আর কটা ভাত দিয়ে খেয়ে নিই, ওই সোয়াবিন দিয়ে খেয়ে নিই। আবার এখনো কাজ রয়েছে। এই দেখো জামা কাপড় দেখেছো কতগুলো আছে, এগুলো ভিজাবো, হাতে ভিজিয়ে কেচে দেবো। নাই দেখি, নয়তো আজকে রেখেই দিই, কালকে মেশিনটা চালিয়ে দেবো। কোনো ফালতু আর কাচ্ছি না, হাতে টাইম নেই, এমনি টাইমের অভাব বড়। তো আর ব্যালকনি সাফ করার আছে দুদিকে দুটো, তখনও বাসন তো এক গাদা সকালে মাজলাম, আবার কটা বাসন হয়ে গেছে, রুটি টুটি করলাম, তাওয়া ফাওয়া আর ও তপা খেয়ে গেল, থালা টালা অনেকগুলো হয়ে গেছে। আমি একবারে খেয়ে নিই, খেয়ে নিই, ওর আগে সেট হয়ে যাক, ম্যাডাম আসুক, সেট করে দিয়ে যাই, দিয়ে তারপরে ক্লাস করুক, ততক্ষণ আমি ওগুলো করে আসি। দেখো বিছানাটার কি হাল করেছে, আমি সকালবেলায় ভালো করে গুছিয়ে টুছিয়ে পরিষ্কার করে রেখে গেলাম। বিছানার চাদর ফাদর গুটিয়ে ফুটানো থাক, ও পরে টরে উঠবে, তারপর আবার ঠিক করবো, নয়তো ঠিক করে লাভ নেই, ও গুটিয়ে ওর ওপর লাফাবে, দৌড়াবে, ওই করবে। ম্যাডাম এখনো আসলো না বাবা, বিয়াল্লিশ হয়ে গিয়েছে, বস এখনই চলে আসবে, বস বস বস, এখনই কানেক্ট হয়ে যাবে তোর, কানেক্ট করে দিয়ে গিয়ে তারপরে আমি ওদিকে গিয়ে খাবো আর ওই কাজগুলো সারবো। যে English class শুরু হয়ে গেছে,
Answer using yes or no. How to write answer
ওদিকে দেখ তো জো।
Yes or no. So today's work is answer the yes
কর তুই, ঠিক আছে? আমি গেলাম বাইরে। ওটা দে, কাগজটা দে তো,
কাগজ
or no. Answer आप देते हैं. Form the answer you have done. Form the answer. When I ask you, okay, tell me what is this?
দে ওটা দে, আমাকে দে, আমি ম্যামকে বলবো কিন্তু এক্ষুনি আনমিউট করে।
So your answer is this is a when the object pass
ওইদিকে দেখ, ওইদিকে দেখ।
আমি দেখেছি।
and I'll say what is that? So you will say that is a chair.
far.
Okay.
Hmm.
So form the answer.
তো এখানে এই যে তোজোর পাপা মাছটা এনে দিয়ে গেল, তারপরে অফিসে বেরিয়ে গেল। আর এই দেখো আবার বাসন হয়ে গেছে, অনেক মাছ এনেছে তো মনে হয়। বলি অল্প করে নিয়ে আসবা, কালকে মাছ পেলে আবার ঠিক আছে, পর পর দু তিন দিন ভালো লাগে। মঙ্গলবারে আনলে বুধবারটা খেলাম, বৃহস্পতিবারটা অফ দিলাম, আবার শুক্রবারে খেলাম। দেখো কত চারদি গাদা মাছ এনেছে। মাথা কেটে বেশ ভালো আছে। তো এগুলো এখনো পরিষ্কার করতে হবে, কখন কি করবো। ছেলেটার পাশে আজকে আর বসতে পারলাম না, এই ক্লাসে বসতে পারবো না, এর পরের ক্লাস থেকে দেখি ওর পাশে না বসলে ও ধ্যান দেয় না ভালো। মাছটা খুব ভালো, তাজা একদম, আর হাতে তেল লেগে যাচ্ছে, এত সুন্দর মাছটা। আগেও সন্ধ্যেবেলা আনতো মাছ ভালো হতো না, এখন সকালে নিয়ে আসে খুব সুন্দর মাছ। ওই আজকে ভাজা করে নেবো, রাত্রি তিন পিস ভাজা করে নেবো, আর এখন তোজোর আর আমার দু পিস ভাজা করে নেবো, তাহলে হয়ে যাবে। আর দুদিন হবে, আর আজকে ভাজা করে নেবো, তিন দিন হয়ে যাবে। তিন দিন পর পর কি ভালো লাগে না ওটাই। মঙ্গলবার আবার যেখানে লোক, আমাদের ওখানে যেমন শনিবারে বাঙালিরা নিরামিষ খায়, আমরাও খাই ধরো, আর এখানের লোক সব মঙ্গলবারে খাবে না কেউ, সেই জন্য মঙ্গলবারে মাছ টাছ পাওয়া যায় না। বললো কালকে সে বসছিল, সেই কালকের মাছ নিয়ে, ভালো না, তাজা না, মাজা না, বাসি মাছ ভালো হবে না, সেই জন্য নিয়েছিল না। তো এই যে সব মাছগুলো ভালো করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এখানে এই যে এই মাছগুলো ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো, মাথা দুটো একদিন হয়ে যাবে, আর যা মাছ আছে দুদিন হবে। আর আজকে এগুলো ভাজা হবে, দুপুরে দু পিস ভেজে নেবো, আর রাত্রিবেলা তিন পিস। তো একবারে ঢুকিয়ে দিই ফ্রিজে, এটা এমনি ফ্রিজে রাখবো আর ওটা ডিপ ফ্রিজে ঢুকিয়ে দেবো। হবে? হ্যাঁ হয়ে যাবে। এটা বাইরে রাখবো। এটা ডিপ ফ্রিজে।
তো এই যে এখানে তোজোকে মুখ টুক মুছিয়ে ভালো করে,
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং, আপনারা কেমন আছেন?
হুম
তো এখন অনলাইন ক্লাস হচ্ছে, তো একটু পরেই ক্লাস শুরু হবে, তো চলো।
হুম আর এই যে আজকে তাও অত তাড়াহুড়ো লাগলো না, এবার আমি স্নান করে আসবো। কাজ টাজ হয়ে গেছে আজকে, আর কার্পেট টার্পেট কিচ্ছু তুলিনি, পাশ দিয়েই ঝেঁটিয়ে মুছে নিলাম। এরকম করে করি না, রোজ করা হয়, ঘরদোর রোজ মোছা হয়, কিন্তু আজকে টাইম নেই একদম, ওই জন্য কার্পেট আর তুললাম না, পাশ দিয়ে ঝেঁটিয়ে সব কার্পেট পাতাই ছিল, পাশ দিয়ে ঝেঁটিয়ে টেটিয়ে মুছে নিয়েছি। আর ব্যালকনি দুটোও সাফ হয়ে গেছে। এবারে আমি স্নান করে আসবো। এই যে দেখো কটা বাজে, এগারোটা চল্লিশ, মানে এগারোটা পঁয়ত্রিশ, এগারোটা পঞ্চাশ এবার শুরু হবে। আমি স্নানটা করে আসি, ওর মুখ টুক মুছিয়ে ক্রিম ট্রিম লাগিয়ে মাথা টাথা আঁচড়ে দিয়েছি ভালো করে, আর চেঞ্জ করে দিয়েছি সব ড্রেস ফ্রেস।
Yes!
এই যে যোগা ক্লাস শুরু হয়ে গেছে।
Running. We will start with running, running करेंगे जल्दी से along with ma'am.
এই জন্য
Very good.
Slowly.
Slowly, slowly. Then left side.
Left side যাও, ওদিক যা।
Slowly, slowly,
সারা বিছানা ইয়ে করে ফেল দিল।
slowly. Stop.
Yoga ma'am stop,
Okay.
ম্যামের মতো করো। গান বাজছে।
Morning.
Slowly. Five. Up to down. Okay.
Yes.
Slowly, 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 slowly,
Slowly, slowly, slowly, slowly, slowly.
slowly. Five. Rolling. We will do rolling. Rolling, rolling, rolling.
Slowly, rolling, slowly, slowly, slowly.
Slowly, slowly, slowly. Five.
ওই দেখো শুয়ে পড়লো, দেখো। তো স্নান ধান হয়ে গেল, স্নান ধান করে পুজোটা করলাম। আর ওদিকে তোজোর ওদিকে মিউজিক ক্লাস হচ্ছে, মিউজিক যোগা সব একসাথেই হচ্ছে। এখনো দুটো ক্লাস বাকি আছে, হিন্দি আছে আর মনে হয় রায়ামস আছে, এই দুটো হলেই হয়ে যাবে। দিয়ে তারপরে তো দুটোর সময় ছুটি হবে ওর, মানে নটা থেকে শুরু আর দুটোতে শেষ, দুটোর সময় শেষ হবে। দিয়ে তারপরে মাছ টাছ ভাজবো, আর ওকে তো চেঞ্জ টেঞ্জ করিয়ে দিয়েছি, ওর ক্লাস শেষ হয়ে গেলে তারপরে মাছ ভেজে দুজনে মিলে খেয়ে নেবো। হচ্ছে স্কুল থেকে বাড়ি আসলে মানে এমনি স্কুল থাকলে ধরো দেড়টায় ছুটি হয়, কিন্তু বাড়ি এসে সে স্নান ধান করে খেতে বসতে বসতে সেই দুটো দুটো দশ হয়ে যায়। তো বাড়িতে যেহেতু দুটোই শেষ হচ্ছে, খেতে বসতে বসতে দুটো দশ তো হবে। তো ওদিকে মনে হয় আবার মনে হয় ডান্স করাচ্ছে মনে হয়, মিউজিক বাজছে, গান চালিয়েছে মনে হয়। তো চলো দেখি ওর পাশে একটু বসি। আর হচ্ছে ও মিউজিক ক্লাস, যোগা ক্লাসে বিশাল একদম মানে বিশাল আনন্দ পায়। আর ম্যাডাম ওকে ভালো চেনেও করতে পারে বলে ভালো ভালো চেনে ওর নাম করে যায় আর খুব খুশি হয়। আরে অনলাইন ক্লাসে ধরো সবাইকে কি আর ম্যাডাম ধরতে পারে? কালকে যেমন তোজোকে দুটো ক্লাসে শুধু ধরেছে আর ধরিনি বলে কি রাগ দেখাচ্ছিল, ম্যাম আমাকে কেন পুছছিল না, আমার থেকে কিছু কেন জিজ্ঞাসা করলো না, আমি বলতে পারতাম আমাকে জিজ্ঞাসা, একসাথে অতগুলো স্টুডেন্ট সবাইকে কি ধরতে পারে? ঠিক আছে আজকে আবার ধরবে খুনি, তো আজকে ধরেছে খুব খুশি। না ধরলেও রেগে যাবে, বলবো আমার ধরলো না, সবার ধরছে মাম্মা, আমার ধরলো না। আমি সবার এক ক্লাসে সবাইকে ধরতে পারে অতজন স্টুডেন্ট, ধরবে ঠিক, ম্যামের সব খেয়াল আছে কার কি ধরতে হবে না ধরতে হবে, ধরবে, তুই দেখ পড়াশোনা কর, যা করাচ্ছে সেগুলো কর, তাহলেই হবে, না ধরলে ঠিক আছে কোনো ব্যাপার না। আজকেও বেশ ভালো রোদ উঠেছে, ভালো রোদ উঠেছে, জামা কাপড়গুলো সব মেলে দিলাম, রোদ উঠেছে। এখানটা একটুখানি দাঁড়াও, ওই যে ডান্স করছে। হুম, যে এই কটা ধুয়ে দিলাম। দেখো রোদ উঠেছে আজকে, ভালো রোদ উঠছে একটু একটু, তাও ঠান্ডাটা কম হচ্ছে না, খুব ঠান্ডা, ওই জন্যই তো বাচ্চাদের স্কুল খোলেনি, অনলাইন ক্লাস হচ্ছে, ভালোই হয়েছে। এত ঠান্ডায় যেতে পারে? আর সকালে স্কুল ধরো যাওয়ার, বাড়িতে তাই দেরি করে ক্লাস করছে, অথচ স্কুলে যেতে হতো আটটার মধ্যে, পৌনে আটটায় রেডি হয়ে যেতে হতো। আর এই যে হিন্দি ক্লাস শুরু হয়ে গেছে, খালি স্থান ভরো।
মামা আবার যোগা কবে হবে?
কি হবে কালকে আবার হবে,
ও এটা ও কি মারটা না?
কি হবে বলতো?
Now read Ja dash D. Now make the word Ja dash D.
জ্বর জরাহি
দাঁড়া ম্যাডাম আগে লিখি।
So you will write here Ha. Johari.
জহরি
জরি।
Johari. Now repeat.
औजार दौर समझौता मौसम जहरी। কি বলতে চাও?
আমি বলতে চাই কি, আমি না ও কি মাত্রাতে হেব্বি ভালো করেছি,
আর ম্যাডাম কি বললো যে প্রিয়াংশুর জন্য
ক্ল্যাপ করে দাও আর
সবাই এত ভালো বলেছে আমার শোনা বাবা, ম্যাডাম যেখান থেকে বলতে বলিনি এখান থেকে শুরু করেছে ও।
সবাই। এখানে আর এখান থেকে।
ম্যাডাম এখান থেকে বলতে বলছিল এই পর্যন্ত, আর ও এই এই পর্যন্ত ওকে বলতে বলেছে, আর ও এই পর্যন্ত বলে দিয়েছে। ম্যাডাম বললো ঠিক আছে সবাই প্রিয়াংশুর জন্য ক্ল্যাপ করে দাও, দারুণ বলেছে, তাই না?
হ্যাঁ
খুব খুশি হয়েছে ধরেছে বলে, বাবা। আবার এখনই শুরু হবে একটু পরে, দশ মিনিট পরে, এখনই শেষ হলো, একটা একুশ বাজে, একটা তিরিশে শুরু হবে আবার, ওটা হলেই রায়ামস হলেই শেষ। তো তোজোর ক্লাস শেষ, এই যে বিছানা টিছানা ভালো করে গুছিয়ে নিলাম। আর দেখো বাইরে চলে এসেছে, এসেই ওর খেলা শুরু হয়ে গিয়েছে। চলো এবারে মাছ দুটো বের বের করি। এ দেখো দুটো পাঁচ, দুটো দশ মানে দুটো পাঁচ অলরেডি বেজে গেছে। এবারে আমি দেখি মাছ ভেজে নিয়ে ভাত টাত রেডি করি। এই তোজো সারাদিন ওর ব্যাট আর বল, যেটুকু টাইম পাবে সারাদিন একটু ব্যাট আর বল, মানে মনে হয় না যে একটু এক জায়গায় বসি চুপচাপ খেলা করি, মনে হয় না। না সাইকেলটা চালাস তুই? সাইকেলটা তো কেনা হয়েছে, চালাস কোনো সময়?
হ্যাঁ সবাই তো
কই দেখতে তো পায় না, আগে তো নতুন নতুন খুব চালাতিস, এখন তো আর সেরকম চালাসই না দেখি।
সবাই তো দুপুরে খাওয়া করে।
হুম, নাকি উনি দুপুরে খাওয়া দাওয়ার পরে চালায়। তো এদিকে তোমার তরকারি দুটো গরম করলাম, নয়তো একদম ঠান্ডা হয়ে থাকে তো, গরম করলাম।
মা
আর এদিকে যে মাছ ভেজে নেবো, তেল গরম হয়ে গেছে, মাছে লবণ হলুদও মাখিয়ে নিয়েছি।
কে কি বার
দিনের মধ্যে মানে কতবার যে জিজ্ঞাসা করবে আজকে কী বার, এত দুষ্টু, ইচ্ছা করে করে জিজ্ঞাসা করবে, বলবে আমি একশো বার শুনবো গো মা তোমার কাছ থেকে আজকে কী বার। তো চলো মাছ ভাজা হয়ে যাক, তারপরে খেয়ে নেবো। তো এখানে এই যে মাছ ভাজা হয়ে গেছে, তো চলো তেলটাই কড়াইতেই থাক, কারণ রাত্রিবেলাতেও তো ভাজবো, ওই তিন পিস ভেজে নেবো তিনজনের জন্য। আর এখানে দেখো তোজোর ভাতের সাথে দিয়ে দিয়েছি সোয়াবিনের তরকারি, আর এই যে আমার এটা। চলো মাছ ভাজা নিয়ে নিই, হয়ে গেছে। তো এই যে ও ভেবেছে ওই মায়া মাছ, বলছি মা আমি ভাবছি ওই মাছ, ওই মাছ আবার কাটা থাকে। আমি বলছি আরে পাগলা এটা ফিশ, এটা রুই মাছ। ও তো ও ভেবেছে ওই মায়া মাছ, তাই হয়েছে। আমি বলছি ওই মাছ কোথায় পাবো, ওই মাছ এখন নেই, এই বাজারে পাওয়া যায় নাকি, তাই সেদিন গেছিলো তোর পাপা তাই এনেছিল। খা, আমি মাছ বেছে দিচ্ছি। ভালো হয়েছে,
হুম, আবার দেখতে বলবো মেট্রো স্টেশনের কাছে।
খাও। হুম দাঁড়াও, পাপার আর কাজ নেই, রোজ রোজ ওই দশ কিলোমিটার কুড়ি কিলোমিটার গিয়ে গিয়ে মাছ আনছে, দাঁড়াও। আমার তো সোনার বালিশ টালিশ পাতা কমপ্লিট, তো খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে বাসন টাসন মাজা হয়ে গেছে, আর জামা কাপড়গুলো ভিজেই আছে। রোদ তো উঠেছে, কিন্তু সেরকম তো ধরো শীতকালে রোদে কি আর সেরকম তেজ লাগে, তেজ ওঠে, সেই জন্য জামা কাপড় বাইরেই আছে, ঘুম থেকে উঠে তারপরে তুলবো। তো চলো এবারে ঘুমায়। আর এই যে এদিকে হিটারটা চলছে, খাওয়ার আগে হিটারটা চালিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা, হাত ফাত একেবারে পুরো অবশ। ওই হাতটা আমি হিটারে একটু সেঁকে নিই, হিটারের সামনে দাঁড়ায় ও তখন একটু ভালো লাগে সত্যি। কি ঠান্ডা পড়ছে আমাদের ওইদিকে, মাঝদিয়াতেও খুব ঠান্ডা পড়ছে, কিন্তু ওইসবের দিক থেকেও ধরো এদিকে আরো সব থেকে বেশি ঠান্ডা পড়ে। দিল্লির ঠান্ডা দিল্লির গরম, যে নিয়েছে ভাই সে জানে কি ঠান্ডা আর কি গরম। তো যাই হোক, এই দেখো, তো চলো দেখি বিছানা বিছানা করে আমি একটুখানি হিটারের সামনে একটু দাঁড়াই, হাত ফাতগুলো সেঁকি, হাত ফাত পুরো অবশ, কোনো শান পাচ্ছি না, দিয়ে তারপরে ঘুমাবো। চলো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং।
দৌড় ডর লৌটা লোট গৌরব গৌরব চৌবিশ চব্বিশ মৌসুম মৌসুম ফৌরন ফৌরন জৌহরি জহরি স ও গার র সৌদাগার।
তো ঘুম থেকে উঠে পড়েছি অনেকক্ষণ আগেই, এই যে তোজোকে নিয়ে পড়াতে বসেছি। এখন বাজে সাতটা দশ মতো বাজে, পড়াতে বসেছি কটা, ওই ছটা কুড়ির সময় বসেছি। ঘুম থেকে উঠে ওকে নিয়ে ওকে দুধ দিয়ে পিডিয়াশিওর দিয়ে দিয়েছি, খেয়েছে, খেয়ে নিয়ে আমি কটা হচ্ছে ওই মুড়ি খেলাম, দিয়ে তারপরে ওকে নিয়ে পড়াতে বসেছি, পড়ি টড়ি নিই, দিয়ে তারপরে আবার ভিডিওটা এডিট করব। টাইমই থাকে না একটু। তো কীভাবে ব্যস্ততার মধ্যে কাটলো পুরো সকাল থেকে দেখতেই তো পেলে। দুপুরবেলা শুয়ে শুয়ে একটুখানি ফোন ঘাটাঘাটি করি, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। দিয়ে ওই পাঁচটা পঞ্চাশে ঘুম থেকে উঠলাম, দিয়ে উঠে নিয়ে সন্ধে টন্ধে দিয়ে ওকে হচ্ছে দুধ টুধ দিয়ে পড়াতে বসিয়েছি। পড়ানো টড়ানো হয়ে গেলে আবার ভিডিও এডিট করবো, তারপরে আবার ভাত চাপানো আছে। তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, ভিডিওটা এখানেই রাখছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। আর এই যে তো যে পড়া করছে, ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye bye, good night.